একবার বিরাজ কুমার হৃদি কমলাসনে।
গুড মর্নিং, ব্যাঙ্গালোর সংসার ব্লগে আমি স্বপ্না তোমাদের কাছে নিয়ে এসেছি আবার একটা সুন্দর ঝকঝকে তকতকে ব্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো, সাবধানে আছো, সুস্থ আছো। দেশে এবং বিদেশে যারা এবং ব্লগটা দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালো আছো। চলো আজকে আবার তোমাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। আর এই ব্লগটা হচ্ছে একটা ঘরোয়া ব্লগ। এখন যাচ্ছি বাজার করতে, এখন সাড়ে ছটার মতো বাজে। অনেকে মর্নিং ওয়াকে যাচ্ছে, অনেকে ফিরছে। আমি চলেছি বাজার করতে, আমার পাড়া থেকে বেশ কিছুটা দূরে। এই জায়গাটার নাম হচ্ছে রথতলা। চলো তাহলে এগুলো যাক, তোমাদের পুরো এরিয়াটা দেখাবো, আর তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখো। আশা করি সবার খুব ভালো লাগবে।
রাস্তার ধারে ধারে পৌরসভা থেকে যে ছোট ছোট বাগানগুলো করে দিয়েছে না, দেখতে খুব ভালো লাগে বলো। গাছ না থাকলে তো প্রাণ বাঁচবে না, তাই না? এই রাস্তাটা দিয়েই চলে যাব বাজারের দিকে। আর চলো চলে এসেছি এই যে আমাদের সেই রথতলা বাজার। আগে এটা কর্পোরেশনের আন্ডারে ছিল না বলে একে এমনি ঘেরা ছিল না, এখন সুন্দর করে করে দিয়েছে। আর এখানে সমস্ত সবজি মাসিরা বসে, মাছের দোকান বসে, সব কিছু পাওয়া যায় এখানে, সব কিছু। দেখো এখান থেকে একটু আলু নিয়ে নেবো, আলু টালু নিয়ে তারপরে সবজি নেবো, সবজি নিয়ে তারপরে বাড়ি ফিরবো। আর এই এই দিদিটার কাছ থেকে আলুটা নিই।
পাঁচশো টাকা ভাঙিয়ে দিতে পারবেন তো?
আলুটা মোটামুটি বললাম না, কলকাতায় আলুর দাম হচ্ছে চৌত্রিশ টাকা চন্দ্রমুখী, আর ব্যাঙ্গালোরে জানো একদম জঘন্য আলু আটত্রিশ টাকা। বলো একই দেশে থেকে কতটা দামের হেরফের, তাই না? চলো আলুটা তো নেওয়া হয়ে গেছে, এবার এই দাদার কাছ থেকে মাছটা নিয়ে নেবো। এই দাদার কাছ থেকে মাছটা মোটামুটি ভালোই পাই। আর একটু মাছটা নেবো। আমরা দেখো কত রকমের মাছ, আমি না সব মাছ নামও জানি না। আর এই দিদির কাছ থেকে একটুখানি কুমড়ো নিয়ে নেবো, যেহেতু মাছের মাথা নিয়েছি।
মোচা কত করে দিচ্ছ?
ইচ্ছা আছে একটু চচ্চড়ি আর মাছের ঝোল, আজকে আর বিরাট কিছু রান্না করবো না।
মোচা দাঁড়া না, জিজ্ঞেস কর, দেখছি, জিজ্ঞেস করছি আমি কি নিচ্ছি, আগের দিন খেয়েছিস তো জানি।
তোমাদের তো বাড়ি যাওয়ার আগেই মোটামুটি রান্নার মেনুটা বলে দিলাম। এনার কাছে অনেক কিছুই আছে, আমার ঠিক পছন্দ হলো না, তাই অল্প করে কুমড়োটাই নিলাম।
হ্যাঁ একটুখানি রয়েছে,
আর কুমড়োটা নিয়ে চলো ওখানে ট্রলিতে সবজি বসে, ওখান থেকে মোটামুটি সবজিটা নিই।
একটু পরিষ্কার করে দাও না একটুখানি।
আর চলো এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, বড্ড ঘিঞ্জি কনজাস্টেড জানো, জায়গাটা খুব ছোটো তো, তার মধ্যে একটুখানি ঘিরে দিয়েছে।
মাছের মাথাটা নিলাম তো, কুমড়ো না নিলে হবে না।
আর এখানকার মানুষের সুবিধা হয়েছে, তাতে ভীষণই সুবিধা হয়েছে। চলো এই দাদার কাছ থেকে একটু ফ্রেশ সবজি নিয়ে নেবো, সবজি নিয়ে তারপরে বাড়ি ফিরবো। চলো মোটামুটি সবই তো আছে দেখছি, দেখি কোনগুলো দরকার লাগে সবজিটা নিয়ে নিই।
কত হয়েছে আমার? কত হলো? চলো বাজার করা হয়ে গেল, এবার বাড়ি ফিরি। বাড়ি ফিরে তোমাদের দেখাচ্ছি কি কি কিনলাম আর আজকে কি কি রান্না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে প্রত্যেকটা বাড়ি খুব সুন্দর দেখো, এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আমার বাড়ি থেকে এটা মোটামুটি দশ মিনিটের মতো লাগে, বেশিক্ষণ লাগে না, ভেতর দিয়েই, আর অনেক রিজনেবল প্রাইসেই পেলাম। চলো এই রাস্তাটা দিয়েই দেখো মেট্রো স্টেশন খুব কাছে। চলো এবার পায়ে পায়ে এগিয়ে যাই, আর বেশিক্ষণ বকর বকর।
কলকাতায় এসেছি আর মিষ্টি খাবো না, দেখো কত মিষ্টি। এমনিতে আমি ডায়াবেটিক পেশেন্ট, কিন্তু যাই হোক একটু জিলাপি নিয়ে বাড়ি ফিরলাম। আর বিকেলবেলা চলে এসেছি, দেখো এটা হলো লেক কালীবাড়ি। এখানে বহু ছোটো মানে ছেলে যখন স্কুলে পড়তো প্রায় আসতাম, কিন্তু অনেক বছরই বলতে গেলে আসা হয় না। আর সেই জন্য এখানে একটু মায়ের দর্শনও করতে এলাম আর একটু পুজো দিয়ে গেলাম মাকে। তবে এই লেক কালীবাড়ির মন্দিরটা না বহুদিন আগে থেকে তৈরি হচ্ছে, কিন্তু আজও সে সম্পূর্ণ হয়নি। কিছু অর্থনৈতিক সমস্যা আছে, ওই জন্য আজও সেটা সম্পূর্ণ হয়নি। বহু বছর ধরে কিন্তু এরকম হয়েই পড়ে আছে। উল্টো দিকে পার্কটা দেখো পৌরসভা থেকে কি সুন্দর করে দিয়েছে, এর আগে কিন্তু এতটা সুন্দর ছিল না। বেশ অনেকটা সময় এখানে কাটালাম, এখানে পুজো টুজো দিলাম। আর এই যে সামনে লেক মার্কেট, তারপর হাঁটতে হাঁটতে গেলাম লেক মার্কেট। এখানে যে মহারাজের কচুরি বিখ্যাত, এখানে একটু কচুরি খেয়ে আবার হাঁটতে হাঁটতে চলে গেলাম লেক মার্কেট। মানে দেশপ্রিয় পার্ক সিগন্যালটা হচ্ছে লেক মার্কেটের দিকে। ওখানে একটা বহু দিকে পুরোনো ব্যাগের দোকান আছে, সেখান থেকে একটু ব্যাগ দেখবো, দেখে এবার আস্তে আস্তে করে ফিরবো। চলো মোটামুটি আমার সব শপিং শেষ, এবার তো ফেরার পালা। আর আজকের ব্লগটা আশা করি তোমাদের সবার খুবই ভালো লাগবে। তোমরা প্রচুর প্রচুর লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আবার খুব তাড়াতাড়ি আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আর তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।
এইগুলোই আমার স্মৃতি, যখন ভালো লাগবে না এগুলোই দেখবো, ওই জন্য করে নিয়ে যাচ্ছি।
আর যাওয়ার পথে তোমাদের দেখো কিছু এই সমস্ত দোকানগুলো, একটুখানি শাড়িগুলো এই যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তোমরা একটু দেখো।
শাড়িগুলো।
যারা কলকাতায় থাকো তাদের কাছে তো এটা কিছুই না, এটা পি মজুমদারের শাড়ির দোকান। আর যারা কলকাতার বাইরে থাকো তাদের কাছে একটু দেখালাম। তাহলে আজকের মতন টাটা।